দর্শক, এটা হচ্ছে পাতো খোলা, আর এই পাতো খোলায় এখন পাতো ফেলা হবে। আর এই যে বস্তায় আমরা সেই জাগ দেওয়া পাতো, কল বের হওয়া পাতো আমরা নিয়ে এসেছি। তো এখন এই জমিতে ফেলা হবে। আর এই সার দেওয়ার কারণে কিন্তু হালকা সাদলা হয়েছে। একদিন পরে আমরা পানিটা কেটে বের করে দিব।
তোর হোক দিবাই হোক সমস্যা।
আচ্ছা, ভোগ দিয়ে গেলেও হবে না। হুম।
হ্যাঁ বাস।
ওরে আল্লাহ, সাদলার পরে এই যে পড়ে থাকছে আব্বা, সাদলার পর পড়ে থাকছে। হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে। তুমি ফেলবা না আমি ফেলবো? তুমি ফেলবা না আমি ফেলবো? দাঁড়াও।